মণিপুরে আবার নতুন করে সহিংসতা সৃষ্টি হয়েছে। এবারে সহিংসতার আসল উদ্দেশ্য কি তা জানা গেছে। ভারতের মণিপুর রাজ্যের দুটি জেলায় কারফিউ এবং অন্য একটি জেলায় চলাচলের উপর নিষেধাজ্ঞা কার্যকর রয়েছে। পাঁচটি জেলায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ জানায় যে বুধবার নতুন কোনো সহিংসতার ঘটনা ঘটেনি, তবে মঙ্গলবার সারাদিন ছাত্র আন্দোলনকারীদের এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ চলতে থাকে, যা রাত পর্যন্ত অব্যাহত ছিল। মঙ্গলবার রাত পর্যন্ত ইম্ফলে গুলির শব্দ শোনা গেছে। আন্দোলনকারী ছাত্ররা বহু স্থানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে তাদের মধ্যে একাধিক স্থানে ছোটখাটো সংঘর্ষ ঘটেছে। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে তিনি জনগণের স্বার্থে পদত্যাগ করতে প্রস্তুত। বৃহস্পতিবার অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। তিনি আরজিকর হাসপাতালে এক নারী চিকিৎসকের ধর্ষণ এবং হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার দাবি করেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি জনগণের স্বার্থে পদত্যাগ করতে প্রস্তুত, কারণ গত তিন দিন ধরে আমার সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও চিকিৎসকেরা আলোচনায় বসতে রাজি হননি।